শুভ সকাল। উপস্থিত সম্মানীয় অতিথিবৃন্দ, শিক্ষক শিক্ষিকা, আমার প্রিয় সহপাঠীবৃন্দ এবং উপস্থিত প্রত্যেককে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন এবং বড়দের জানাই প্রণাম। আজ ২৩শে জানুয়ারি ভারতের স্বাধীনতা সংগ্রামের কিংবদন্তি নেতা এবং আমাদের প্রত্যেকের প্রাণের থেকেও প্রিয় নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন। নেতাজি মানেই দেশপ্রেম, নেতাজি মানেই দেশকে স্বাধীন করার জেদ এবং স্বপ্ন। মহান নেতা সুভাষচন্দ্র বসুর সেই বিখ্যাত উক্তি, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব, দিল্লি চলো, জয় হিন্দ ইত্যাদি আজও আমাদের উদ্বুদ্ধ এবং অনুপ্রাণিত করে দেশের জন্য কিছু করার এবং দেশের জন্য ভাবার। আমাদের ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে যাদের নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে, নেতাজি সুভাষচন্দ্র বসু তাদের মধ্যে অন্যতম। তার সমস্ত জীবন তিনি দেশের স্বাধীনতার জন্য উৎসর্গ করেছিলেন। এই মহান নেতা সুভাষচন্দ্র বসু ২৩শে জানুয়ারি ১৮৯৭ খ্রিস্টাব্দে ভারতবর্ষের কটক শহরে জন্মগ্রহণ করেন, যা বর্তমানে উড়িষ্যা রাজ্যে অবস্থিত। পিতা জানকীনাথ বসু ও মাতা প্রভাবতী দেবী। তিনি ছোট থেকেই খুবই মেধাবী এবং পড়াশোনা করতে খুব ভালোবাসতেন। কটকে ইংরাজি স্কুলে পড়া শেষ করে কলকাতা স্কটিশ চার্চ কলেজে দর্শনে স্নাতক হন। ছাত্রাবস্থা থেকেই তিনি তার দেশের প্রতি যে প্রেম এবং সত্তার জন্য পরিচিত ছিলেন। সিভিল সার্ভিস পরীক্ষায় উত্তীর্ণ হবার পর নিয়োগপত্র হাতে পেয়েও সেটিকে তিনি প্রত্যাখ্যান করেছিলেন। তার পেছনে প্রসঙ্গে তিনি আরও বলেছিলেন, সরকারি সমাপ্তি ঘোষণা করার পন্থা হলো নিজেকে সরিয়ে নেওয়া। এরপর ১৯৩০ সালে তিনি কলকাতার মেয়র নির্বাচিত হন এবং ১৯৩৮ সালে কংগ্রেস থেকেও পদত্যাগ করেন। মহাপ্রাণ সুভাষচন্দ্র মনে করতেন করমচাঁদ গান্ধীর অহিংসা এবং সত্যাগ্রহের নীতি ভারতের স্বাধীনতা লাভের জন্য যথেষ্ট নয়। সেই কারণেই তিনি সশস্ত্র সংগ্রামের পথ বেছে নিয়েছিলেন। সুভাষচন্দ্র বসু ফরওয়ার্ড ব্লক নামে রাজনৈতিক দল প্রতিষ্ঠা করে ব্রিটিশ শাসন থেকে ভারতের পূর্ণ স্বাধীনতার দাবি জানাতে থাকেন। সেই কারণেই তাকে ১১ বার কারারুদ্ধ করা হয়। নেতাজি সুভাষচন্দ্র বসু রাসবিহারী বসুর আজাদ হিন্দ বাহিনীর নেতৃত্ব গ্রহণ করেন ১৯৪৩ খ্রিস্টাব্দে। তিনি বিভিন্ন দেশের কাছ থেকে সাহায্য নিয়ে আজাদ হিন্দ সুবিশাল সৈন্যবাহিনী গঠন করেছিলেন। জানা যায়, যুদ্ধের সূচনা লগ্নে তিনি লুকিয়ে ভারত ত্যাগ করেন এবং এরপর সোভিয়েত ইউনিয়ন, জার্মানি, জাপান ভ্রমণ করেন ব্রিটিশদের আক্রমণ করবার জন্য সহযোগিতা লাভের আশায়। জাপানিদের সহযোগিতায় তিনি আজাদ হিন্দ ফৌজ পুনর্গঠন করেন এবং তার নেতৃত্ব দেন। এই বাহিনীর সৈনিকরা মূলত ছিল ভারতীয় যুদ্ধবন্দী এবং বিভিন্ন অঞ্চলে কর্মরত মানুষজন। এই প্রসঙ্গে উল্লেখযোগ্য, কংগ্রেস কমিটি যেখানে রাজ্য মর্যাদা বা ডমিনিয়ন স্ট্যাটাসের পক্ষে মত প্রদান করেন, সেখানে সুভাষচন্দ্র বসু প্রথম ভারতের পূর্ণ স্বাধীনতার পক্ষে মত দেন। জওহরলাল নেহরু ও অন্যান্য যুব নেতা তারা তাকে সমর্থন করেন। শেষ পর্যন্ত জাতীয় কংগ্রেসের ঐতিহাসিক লাহোর অধিবেশনে কংগ্রেসের পূর্ণ স্বরাজ মতবাদ গ্রহণে বাধ্য হয়। নেতাজি সুভাষচন্দ্র বসুর এই কীর্তিকলাপ এবং দেশপ্রেম দেখে স্বয়ং বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর নেতাজি সুভাষচন্দ্র বসুকে দেশনায়ক আখ্যা দিয়ে তার তাসের দেশ নাটকটি উৎসর্গ করেন। উৎসর্গ পত্রে তিনি লেখেন, স্বদেশের চিত্তে নতুন প্রাণ সঞ্চার করবার পূর্ণ ব্রত তুমি গ্রহণ করেছ, সেই কথা স্মরণ করে তোমার নামে তাসের দেশ নাটকটি উৎসর্গ করলাম। আজাদ হিন্দ বাহিনীর অভিযান ব্যর্থ হলেও সুভাষচন্দ্রের শৌর্য ও আপোষহীন রণনীতি তাকে ভারতব্যাপী জনপ্রিয়তা প্রদান করে। সেই কারণেই বর্তমানে নেতাজির জন্মদিনে পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসাম ও উড়িষ্যায় জাতীয় ছুটি দিন হিসাবে পালিত হয়। স্বাধীনতার পর কলকাতার একাধিক রাস্তা তার নামে নামাঙ্কিত করা হয়। শতবর্ষ উপলক্ষে দমদম বিমানবন্দরের নাম পরিবর্তন করে নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দর রাখা হয়। তার নামে স্থাপিত হয় নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয় ও নেতাজি সুভাষ ইঞ্জিনিয়ারিং কলেজ এবং দিল্লিতে স্থাপিত হয় সুভাষচন্দ্র ইনস্টিটিউট অফ টেকনোলজি। কথিত আছে 1945 খ্রিস্টাব্দের 18ই আগস্ট দুর্ঘটনায় নেতাজির সংগ্রামী জীবনের অবসান ঘটে। যদিও বা এই ঘটনা সম্বন্ধে নানা মহলে নানা রকম মতবাদ আছে এবং এই ঘটনার সত্যতা সম্বন্ধেও যথেষ্ট সন্দেহ রয়েছে। নেতাজির অদম্য চেতনা এবং জাতির প্রতি নিঃস্বার্থ সেবাকে সম্মান দেওয়ার জন্য 2021 সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার জন্ম শতবার্ষিকীকে জাতীয় পরাক্রম দিবস হিসাবে ঘোষণা করেন। ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে তিনি ছিলেন এক উজ্জ্বল এবং মহান চরিত্র। আজ নেতাজির জন্মদিনে আমরা প্রত্যেকেই শপথ গ্রহণ করব, আমরা সবাই নেতাজির চিন্তাধারাকে যুগ যুগ ধরে এগিয়ে নিয়ে যাব এবং ওনাকে শ্রদ্ধার সাথে সর্বদা সব সময় স্মরণ করব। আমাদের ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে ভারতবর্ষীর হৃদয়ে নেতাজি সুভাষচন্দ্র বসু এই নাম চিরস্মরণীয় হয়ে থাকবে। ধন্যবাদ সবাইকে। জয় হিন্দ, বন্দে মাতরম।